আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, আজ আমি ভীষণ লোভনীয় স্বাদের একটা আচার তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সকলেই সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহিত করবেন। আজ আমি তৈরি করে দেখাবো গরুর মাংসের টক ঝাল মিষ্টি আচার। খুব সহজ পদ্ধতিতে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া সারা বছর এই আচারটা আমি কিভাবে সংরক্ষণ করি সম্পূর্ণ রেসিপিটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এই আচারটা আপনারা চাইলে সারা বছর রোদে না দিয়েও কিন্তু সংরক্ষণ করতে পারবেন। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা সঙ্গেই থাকেন তাহলে অবশ্যই আপনারাও এই রেসিপিটা দেখে আপনারাও চাইলে এভাবে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। বন্ধুরা, আজ আমি তৈরি করে দেখাবো গরুর মাংসের টক ঝাল মিষ্টি আচার। তো সেজন্য আমি এখানে গরুর মাংস নিয়েছি হাফ কেজি, একেবারে সলিড মাংসটা নিয়েছি। চর্বি হাড় আলাদা করে একেবারে সলিড মাংসটা নিয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে কেটে নেবেন। মাংসটাকে এখন আমি ম্যারিনেশন করে নেব। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ এবং গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম হাফ চা চামচ। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম এক টেবিল চামচ, দুই টেবিল চামচ দিয়ে দিলাম সরিষার তেল। মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, মশলাগুলো আপনারা আপনাদের উপকরণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে ব্যবহার করবেন। আমি যেহেতু এখানে হাফ কেজি গরুর মাংস দিয়ে আজকে আচারটা তৈরি করব, সেই অনুযায়ী কিন্তু মশলাগুলো ব্যবহার করেছি। ভালোভাবে মেখে নিয়ে মাংসটাকে আমি সেদ্ধ করে নেব। খুব সহজেই ঝটপট করে মাংসটা আচারটা তৈরি করার জন্য আমি এখানে প্রেশার কুকার ব্যবহার করছি। প্রেশার কুকারে দিয়ে হাফ কাপ পানি দিয়ে দিলাম, দিয়ে আমি মাংসটাকে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিটেই কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আমি এখন প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দেব এবং ছয় সাতটা শীষ ওঠা পর্যন্ত মাংসটাকে বসিয়ে রাখবো। প্রেশার কুকারে কম বেশি মাংস সকলেই তৈরি করে থাকেন, তো আমি ছয় সাতটা শীষ ওঠার পরেই কিন্তু চুলাটা অফ করে দিয়ে মাংসটাকে একেবারে ফুল সেদ্ধ হওয়া পর্যন্ত সেদ্ধ করে নেব। বন্ধুরা, ছয় সাতটা শীষ ওঠার পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। খুলে নিয়ে দেখুন কিছুটা পানি রয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খোলা রেখেই কিন্তু একেবারে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত মাংসটাকে জাল করে নিয়েছি। মাংসটা কিন্তু একেবারে সফট করে জাল করে নিতে হবে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি হাফ লিটারের মতো তেল দিয়েছি, সরিষার তেল। আমি এক লিটারের বয়ম থেকে অর্ধেক তেল দিয়ে দিয়েছি, অর্থাৎ এখানে আমার হাফ লিটার তেল হয়েছে। এক টেবিল চামচ দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট এবং এখানে সরিষা দিয়ে দেবো। আমি লাল এবং হলুদ সরিষা দুটো একসাথে মিক্স করে নিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে শিলপাটাতে বেটে নিয়েছি। সেখান থেকে আমি দুই টেবিল চামচের মতো সরিষা বাটা দিয়ে দিলাম।
আস্ত রসুন দিয়ে দিলাম। এখানে আমি আড়াইশো গ্রামের থেকে কিছুটা বেশি দিয়েছি। আপনারা যে যেরকম পছন্দ করেন সে অনুযায়ী রসুনটা ব্যবহার করবেন। হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে এখন ভালোভাবে রসুনটাকে একটু কষিয়ে নেব। দারচিনি এবং এলাচ দিয়ে দিব, দশ বারোটা এলাচ এবং দারচিনি দুই টুকরা দিয়ে দিলাম। আর এখানে আমি কিছু তেঁতুল দিয়েছি। বন্ধুরা, আপনাদের হাতের কাছে তেঁতুল না থাকলে যে কোনো টক ফল এখানে ব্যবহার করতে পারেন। সিজনে আপনারা যদি জলপাই সিজনে আচারটা তৈরি করেন, আপনারা এখানে জলপাই ব্যবহার করতে পারেন, অথবা আমের সিজনে তৈরি করলে আমও এখানে ব্যবহার করতে পারেন। তো আমার হাতের কাছে যেহেতু আম জলপাই কোনোটাই ছিল না, আমি এখানে তেঁতুলটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু তেঁতুলের সুতু ভিতরে জুসটা বের করে নিয়ে কিছু একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে ভিতরে জুসটা বের করে নিয়েও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি বিচি সহই কিন্তু ব্যবহার করেছি। আগের থেকে সেদ্ধ করে রাখা মাংসটা দিয়ে ভালোভাবে মাংসটাকে তেলে ভেজে নেব। স্বাদের জন্য আমি এখানে কিছুটা বিট লবণ ব্যবহার করেছি, হাফ চা চামচ বিট লবণ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে জাল করে নেব। এখানে আমি খুব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য এবং যেহেতু আমরা আচারটা সারা বছর সংরক্ষণ করব, যার কারণে আমি এখানে লেবুর রস দিয়ে দেব দুই টেবিল চামচের মতো। বন্ধুরা, আমি এখানে দুইটা লেবু কেটে নিয়ে দুইটা লেবুর রস সম্পূর্ণটাই দিয়েছি। আপনারা আপনাদের উপকরণ অনুযায়ী কিন্তু ব্যবহার করবেন। এটা কিন্তু সুগন্ধি লেবু, খুব সুন্দর একটা ফ্লেভার এসেছে। দুই টেবিল চামচের মতো দিয়েছি। যেহেতু আমরা এটা টক ঝাল মিষ্টি আচার তৈরি করছি, যেহেতু টক এবং ঝাল ব্যবহার করা হয়েছে, মিষ্টির জন্য আমি এখানে চিনি দিয়ে দিলাম। আমি এখানে তিন টেবিল চামচের মতো চিনি দিয়েছি। তবে আপনারা চেক করে নেবেন, যে যেরকম টক ঝাল মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী টেস্ট করে সেই অনুযায়ী কিন্তু টক ঝাল মিষ্টি ব্যবহার করবেন। আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়ি। আমি এখানে শুকনো তাওয়ায় পাঁচফোড়নটাকে টেলে নিয়ে গুঁড়ি করে আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম। আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম এক টেবিল চামচ। বন্ধুরা, কখন বুঝবেন আপনাদের আচারটা রেডি হয়ে গেছে পারফেক্টভাবে? যখন আপনারা নাড়তে নাড়তে দেখবেন তেলটা ছেড়ে দিয়েছে, ঠিক এরকমভাবে নাড়তে নাড়তে যখন তেলটা ছেড়ে আসবে ঠিক সে সময় আপনারা বুঝে নেবেন এবং কালারটাও কিন্তু এভাবে করে চেঞ্জ হয়ে আসবে। ঠিক সে সময় আপনারা বুঝে নেবেন যে এখনই কিন্তু আপনাদের আচারটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে এবং রসুনটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে ঠান্ডা করে একটা সার্ভিং ডিশে তুলে দেখিয়ে দিচ্ছি আচারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে।
বন্ধুরা, আপনারা চাইলে যে কোনো সময় যে কোনো সিজনে কিন্তু এই গরু মাংসের আচারটা তৈরি করতে পারেন এবং সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। আপনারা চাইলে এয়ারটাইট বক্সে ভরে রেখে সারা বছর সংরক্ষণ করতে পারেন এবং কাচের বয়মে ভালোভাবে কাচের বয়মটাকে মুছে নিয়ে এরপর আপনারা আচারটাকে রেখে তেলে ডুবিয়ে রাখবেন। তেলে ডুবিয়ে রাখলেই কিন্তু আচারটা অনেক ভালো থাকবে এবং টেবিলে রেখেই কিন্তু আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারেন, অথবা চাইলে আপনারা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখেও কিন্তু আচারটাকে সংরক্ষণ করতে পারেন। তবে সেক্ষেত্রে মাঝের মধ্যে কিন্তু আপনারা আচারটাকে আচারটাকে পেনে ঢেলে নিয়ে একটু গরম করে পরবর্তীতে আবারও ঠান্ডা করে এরকম কাচের বয়মে আপনারা আচারটাকে সংরক্ষণ করে টেবিলে রেখেই কিন্তু পরিবেশন করতে পারেন। দেখুন বন্ধুরা, আমি কাচের বয়মে আচারটাকে ভরে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে রাখার পরে কিছুটা খালি রেখে পরবর্তীতে আপনারা তেল দিয়ে এভাবে করে আচারটাকে ডুবিয়ে রাখবেন। আপনাদের দেখার সুবিধার্থে বা বোঝার সুবিধার্থে আমি সম্পূর্ণ রেসিপিটাই কিন্তু দেখিয়ে দিলাম। কেমন লাগলো বন্ধুরা আমার এই গরু মাংসের আচারের রেসিপিটা? আশা করছি ভালো লাগ ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একবার হলো ট্রাই করবেন, কেমন হলো কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইকস এবং কমেন্টস আমার নিত্য নতুন রেসিপি তৈরি করতে ভীষণ উৎসাহ যোগায়। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফিজ।